Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের যে মহরম, মহরমের জন্য আমরা খাসির কুরবানি দিয়েছিলাম। এই যে আমার খাসির কুরবানির মাংস, এটা ভুনা করব, কামিনী চালের পোলাও আর কাশ্মীরি আলুর দম। আমি এই মাংসটা হাতে মেখে মাংসটা রান্না করবো। এটা পেঁয়াজ আর লঙ্কাটা আমি লাল করে নিয়েছি আগে থাকতে, আপনাদেরকে দেখাতে পারলাম না। মাংসটা আমি হাতে মেখে রান্না করব। মাংসটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই। এর মধ্যে আছে আমার আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট। এটা আমি বড় চামচের তিন চামচ দিয়ে দিলাম। এটা আমার গরম মশলা, গরম মশলাটা এক চামচ দিয়ে দিলাম। নুনটা স্বাদ অনুযায়ী দিলাম। আর শুকনো পাউডার কিনো ঝাল লঙ্কার পাউডার এক চামচ, কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার এক চামচ, ধনের পাউডার এক চামচ, জিরের পাউডার এক চামচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এই চামচের দ্বারাই একটু পানি দিয়ে আমি এবার এই কুকারটা এঁটে দিলাম। এই যে আমি গ্যাসটা অন করে দিলাম। আমার চারটে সিটি পড়ে যাওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আলু দিন এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমে করে আলু দিন আমি আস্তে আস্তে ভেজে নেব। আমার চার পাঁচটা সিটি পড়ে যেতে আমি গ্যাস কুকারটা এই গ্যাসটা সরি আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার আমি কুকারটা খুলে দেখলাম আমার খাসির মাংসটা পুরো রেডি। আর এই ধারে আমার আলুটাও ভাজা হয়ে গিয়েছে।
আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা কুকার বসিয়ে দিয়েছি। আমি কাশ্মীরি আলুর দমেরটা বানিয়ে ফেলি। এবার কুকারটা আমার গরম হয়ে গিয়েছে। কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেল দিয়েই বানাবেন। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন। লঙ্কা পেঁয়াজটা পুরো লাল করে নেব। আমার লঙ্কা পেঁয়াজটা লাল করছি, এর ফাঁকে আমি মশলাটা ঠিক রেডি করে নিচ্ছি। এইটা আমার আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট, এই যে এক চামচ নিয়েছি। এটা আমি বড় চামচের দু চামচ নিয়ে নিলাম। এর মধ্যে তেজপাতা নিলাম। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ নিলাম, ঝাল পাউডার এক চামচ নিলাম, জিরের পাউডার এক চামচ নিলাম, ধনের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ দিয়ে এসকে আমি পানি দিয়ে গুলে রেডি করে রাখছি। মশলাটা আমি আগে থাকতে পানি দিয়ে রেডি করে রাখছি। লঙ্কা পেঁয়াজটা আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো লাল হয়ে গিয়েছে। এর মধ্যে আগে থাকতে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি আর একটু পানি দিয়ে দিলাম। আলুতে আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, আর একটু অল্প করে নুন দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে চার মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কারণ ধনে পাতা তো আর সবসময় পাওয়া যায় না। এবার আমি আবার কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটোর সস দু চামচ দিয়ে দিলাম। আপনারা পারলে পুরি টমেটোর পেস্টও বানিয়ে দিতে পারেন। এক এবার আমি কুকারটা লাগিয়ে দিলাম। একটা সিটি পড়ে যাবার পরে আমি কুকার গ্যাসটা অফ করে দেবো। সরি, আমার একটা সিটি পড়ে যেতে কুকারটা আমি বন্ধ করে রেখেছিলাম। এবার আমি কুকারটা খুলে দেখছি, আমার কাশ্মীরি আলুর দমটা পুরো রেডি। এবার আমি গ্যাসের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। গ্যাসটা আমি অন করে দিলাম।
লাইভ নাম থেকে জাফরানি পোলাও।
আমার গ্যাসটা এই সরি আমার হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সাদা তেল কিছুটা দিলাম আর কিছুটা ঘি দিয়ে দিলাম। আপনারা পারলে শুধু ঘি দিয়েও বানাতে পারেন, শুধু সাদা তেল দিয়েও বানাতে পারেন। এর মধ্যে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো লাল করে নেব। পেঁয়াজটা আমার লালই হয়ে গিয়েছে প্রায়। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, পেঁয়াজটা আমি উঠিয়ে নিলাম।
এর মধ্যে আমি বলছি কি বলছি, এ তো বন্ধ,
কি করবেন আপনি?
আমি তো দেখিনি।
যা।
এই যে কষানো ফসানো ভাজা তো কিছু,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে বলেছিলাম না যে মাঝে মধ্যে একবার করে কষিয়ে নেবো। এই যে পেঁয়াজের বেলেস্তাতে আমি একটু চিনি দিয়েছি, আপনারা চিনিটা দিতেও পারেন নাও পারেন। এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিলাম, ভালো করে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আমার পোলাওটা হয়ে গিয়েছিল, আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আমার পুরো রেডি। এবার আমি ওপর থেকে একটু ঘি আর একটু চাপ রঙি কালার দিয়ে দিলাম। আমার জাফলংই পোলাও পুরো রেডি। আমার জর্দা পোলাও, কাশ্মীরি আলুর দম আর খাসির মাংস ভুনা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।